দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর এই ড্রেসটির সঙ্গে একদম ডিফারেন্ট লুকের মধ্যে সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক লাগবে। শ্যামবর্ণ ফর্সা কালো সব বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। Charizma Swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 6টা কালার 6টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, অনেকে এটা ল্যাভেন্ডার কালার বলে থাকেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এটা আপনার জামার ব্যাক পোর্শন পেয়ে যাবেন। নিচে একটা প্যানেল পেয়ে যাবেন, শোল্ডারিংয়ে একটা ডিজাইন আছে। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। Charizma Swiss লোনের অ্যাভেলেবেল অসংখ্য কালেকশন রয়েছে। Charizma Swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।